আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো সিঁদুর পরা বশীকরণ, সিঁদুর পরা মহব্বতের জন্য সিঁদুর পরা ঠিকই খুব ভালো একটা বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আপনারা কাজ করে উপকৃত হবেন, আশা করি সবাই করতে পারবেন। ছেলে মেয়েকে করতে পারবেন, মেয়ে ছেলেকে করতে পারবেন। এমনকি যারা হিন্দু দাদা দাদিরা আছে, তারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি ঝগড়া বিভেদ লেগে থাকে, তাহলে আপনারা এই সিঁদুরটি ব্যবহার করবেন, তো কোনো সময় ঝগড়া বিভেদ হবে না, সংসারে মিল মোহাব্বত থাকবে, বশীকরণের কাজে লাগবে। ছেলে ও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার ব্যবহার করতে পারবে। সিঁদুরটি আপনারা কিভাবে সংগ্রহ করবেন? শনি মঙ্গলবার দিন সূর্য ওঠার আগে, অথচ নয়টা থেকে দশটার আগে সকালে আপনারা প্রথম কাস্টমার হয়ে একটি দোকান থেকে একদম একটি সিঁদুরের কোটটা কিনে নিয়ে আসবেন। তারপরে আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি একদমে একবার একবার পড়বেন, একটি ফু দেবেন, দুই দমে দমে দুইবার পড়বেন, দুইটি ফু দিবেন। এভাবে মোট সাত দমে সাতবার মন্ত্রটি পড়ে সাতটি ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনার সিঁদুর পরার কাজ শেষ। তখন আপনি বাম হাতের কে আঙ্গুলে আপনি সিঁদুর কপালে ফোঁটা দিবেন, কে আঙ্গুল দিয়ে সিঁদুরে ফোঁটা ফোঁটা দিবেন আপনার কপালে। তো ভিউয়ার্স, ফোঁটা দেওয়ার পরে আপনি যার সাথে দেখা করবেন, যার নামের উপরে মন্ত্রটি প্রয়োগ করবেন, তার সাথে আপনি দেখা করবেন। দেখা করার সাথে সাথে আপনার বশীভূত হয়ে যাবে। এটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করার সাথে সাথেই কাজ হয়। তো ভিউয়ার্স, মন্ত্রটি আপনারা মুখস্থ করবেন ভালো দিন দেখে, শনি মঙ্গলবার দিন, আমাবস্যা পূর্ণিমা দেখে, অথচ শনি মঙ্গলবার দিন আপনারা মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করে অবশ্যই আপনারা ঘরের ভিতরে বসে মন্ত্র মুখস্থ করবেন না, বাহিরে খোলা আকাশের নিচে অথচ শ্মশান, কবরস্থান, নদীর ঘাটে বসে মন্ত্র মুখস্থ করবেন। আর মন্ত্র মুখস্থ করার সময় আপনারা কোনো কিছু মুখে রাখবেন না, পাক পবিত্র থাকবেন। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখুন। এই মন্ত্রটি আপনারা মুখস্থ করলেই কাজ হবে। স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র, শুধু খালি মুখস্থ করে নেবেন। তবে মন্ত্রটি দেখুন। ওঠ সূর্য হিন্দোল বরণ, আমার নিজ নামে তোমারে করিলাম স্মরণ, অমুককে করিলাম আন, করিলাম অর্জন, আমাকে দেখিলে তরে, না দেখিলে মরে, ধাইয়া আইয়া দুই চরণ ধরে, ধরিয়া করে নত কাকতি মিনতি, আমি বিনে নাই ফলনির কোনো গতি, যদি আমার এই জ্ঞান লড়ে, মা ডাকিনীর জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে, দোহাই মা ডাকিনীর দোহাই। এতটুকুই বস মন্ত্র, আপনারা শুনেই বুঝতে পারছেন। আমি স্লোভাবে বলে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে দেখে বা শুনে শুনে মুখস্থ করে নেবেন, তো এই কাজ হবে হান্ড্রেড পারসেন্ট স্বয়ংসিদ্ধ মন্ত্র। আপনাদের কোনো মন্ত্র জপ করতে হবে না, আর আপনাদেরকে কঠিন কিছু আমি দেই না, সহজ যে জিনিসটি সেটি দিয়ে থাকি যাতে আপনারা সহজেই করতে পারেন। তবে আপনারা যাতে বিনা শ্রমে আপনারা মন্ত্র জপ না করা লাগে সেই চেষ্টাটাই আমি করে থাকি। তবে আপনারা মন্ত্রটি খুব সুন্দর করে মুখস্থ করবেন, মুখস্থ করলেই কাজ হবে। তবে মন্ত্রটি মুখস্থ করে আপনারা আমার ভিডিওটা স্কিপ করবেন না, সুন্দরভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে আপনারা মন্ত্রটি মুখস্থ করে কাজ করবেন। মন্ত্রটি প্রয়োগ করবেন, অসৎ কাজে ব্যবহার করবেন না বিয়স। তবে সৎ কাজের জন্য আমার অনুমতি রইল। আর আপনারা যে ধরনের মন্ত্র চান সব ধরনের মন্ত্র দেওয়ার আমি চেষ্টা করতেছি। তবে এটা একটি রিকোয়েস্টের মন্ত্র ছিল আমার, আজকে দিয়ে দিলাম, সময়ের কারণে দিতে পারি নাই, নেটের নেট সমস্যার কারণে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরও পাওয়ারফুল ভিডিও মন্ত্র দিতে চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আর আমার মন্ত্রতন্ত্র দিয়ে সবাই কাজ করে, একটি লাইক দেয় না, শেয়ার দেয় না, তাদের জন্য আমার কোনো অনুমতি নাই। তবে আগে আমি জানি জানতাম না, অনেক লোকই আমার মন্ত্রতন্ত্র দিয়ে কাজ করে, তারা একটি লাইকও দেয় না, শেয়ার করে না, এমনকি অনুমতি নেয় না, এমনকি তাদের কোনো গুরু নেই, তাদের কাজ কোনোদিনও হবে না। অবশ্যই আমার ভিডিও দিয়ে কাজ করলে অবশ্যই আমার লাইক করতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে, তারপরে আপনি কাজ করলে আমার অনুমতি আছে, না হলে আমার ভিডিও দিয়ে আপনি কাজ করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি লাইক শেয়ার না করেন তবে আমার ভিডিও দিয়ে আপনারা কাজ করবেন না, আমার অনুমতি নাই। বৃথা কাজ করবেন, কাজ হবে না, আমার অনুমতি দেওয়া নাই। আর অসৎ কাজের কাজ, অসৎ কাজের অনুমতি আমার কোনো ভিডিওতে দেওয়া নাই বা বলা নাই। সৎভাবে যদি করতে পারেন তবে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, আপনারা করবেন, নিজেও করে দেই। হান্ড্রেড পার্সেন্ট সৎ কাজগুলা করার চেষ্টা করবেন, মনটাকে ফ্রেশ রাখবেন। অসৎ লোকেরে কখনো আল্লাহ মাফ করে না, তাদের কোনো কাজ সহজে হয় না। সবসময় মনটাকে ফ্রেশ রাখবেন, মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম।